আসসালামু আলাইকুম। একজন ইমানদার মানুষের কাছে টাকা পয়সা, মোবাইল, ধন দৌলত এসব কিছুই তার কাছে মূল্য নেই। ভিডিওটা দেখেন, একজন ছিনতাইকারী পিস্তল ঠেকিয়ে তার কাছ থেকে সবকিছু নিয়ে যাচ্ছে, আর ওই ইমানদার ভাই একটা একটা করে সবকিছু দিয়ে দিচ্ছে। মানি ব্যাগ, মোবাইল, টাকা সবকিছু দিয়ে দিচ্ছে, কিন্তু একবারের জন্য ওই ছিনতাইকারীর চেহারাটা পর্যন্ত দেখতেছে না ওই ইমানদার ভাই। ওই কোরআন শরীফ পড়তেছে। দেখেন, সবকিছু দিয়ে দিচ্ছে একটা একটা করে, কিছু রাখতেছে না, কিন্তু একবারের জন্য তাকাচ্ছে না ওই ছিনতাইকারীর দিকে। আপনারা খেয়াল করে দেখলে বুঝতে পারবেন ইমানদার মানুষ কাকে বলে। দেখেন, ওই ছিনতাইকারীও কিন্তু একসময় সবকিছু ফেরত দিয়ে চলে যাবে ওই ইমানদার ভাইয়ের অবস্থা দেখে, কারণ ও চিন্তা করতেছে পিস্তলের সামনে, পিস্তল নিয়ে আমি সামনে দাঁড়িয়ে আছি, অথচ এই লোকটা আমার দিকে পর্যন্ত তাকাচ্ছে না, সবকিছু আমাকে নিমেষে দিয়ে দিচ্ছে। এরাই হচ্ছে খাঁটি ইমানদার। এখন ইমানদার মানুষ দুনিয়াতে আছে বলে দুনিয়াটা এখনো বেঁচে আছে। অবাক করা একটা ভিডিও। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।